আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করল হাইকোর্ট। এদিকে আত্মীয়ের বাসা থেকে সাবেক মন্ত্রী দীপু মনি গ্রেপ্তার হয়েছেন। আন্তর্জাতিক আদালতে দীপু মনির ফাঁসি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলায় দুই সাবেক মন্ত্রীসহ আসামি হয়েছে সাতজন, দেশে আসলেই গ্রেপ্তার করা হবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে হাসিনার ব্যাপারে ভারতের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে একটি রিট করা হয়েছে। সোমবার উনিশে আগস্ট রিটটি করেছেন মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া। রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তনও চাওয়া হয়েছে। এছাড়া দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন তিন বছর এবং বিদেশে পাচার করা এগারো লক্ষ কোটি টাকা ফেরত আনতে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। এ বিষয়ে রিটকারী আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া বলেন, রিটের এই বিষয়গুলোতে রুল এবং আদেশ চাওয়া হয়েছে। বিচারপতি কে এম আসাদুজ্জামানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটির উপর শুনানি হবে বলে জানা গেছে। এদিকে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার সন্ধ্যায় রাজধানীর বারিধারা এলাকা থেকে এক আত্মীয়ের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়। রাত আটটার দিকে দীপু মনিকে গ্রেপ্তারের তথ্য জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। পরে ডিএমপির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এক প্রতিবেদনে বলেন, দীপু মনিকে ডিএমপির গোয়েন্দা বিভাগের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। তাকে মোহাম্মদপুর থানায় একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। দীপু মনি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি এর আগে আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্র এবং শিক্ষামন্ত্রী ছিলেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আত্মগোপনে চলে গেছেন আওয়ামী লীগ এবং এর সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতারা। আত্মগোপনের তালিকায় আছেন সাবেক মন্ত্রী, সরকারি কর্মকর্তা এবং রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্বরত ব্যক্তিরা। তাদের কেউ কেউ গ্রেপ্তারও হচ্ছেন এবং অনেককেই কঠিন রিমান্ডও নেওয়া হচ্ছে। শেখ হাসিনা সরকারের কোনো মন্ত্রীকে গ্রেপ্তারের খবর প্রথম আসে তেরোই আগস্ট। সেদিন সাবেক আইনমন্ত্রী আনিসুল এবং সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানকে ঢাকার সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তারের কথা জানায় ঢাকা মহানগর পুলিশ। পরে তাদের কোটা সংস্কার আন্দোলন চলাকালে কলেজের সামনে সংঘর্ষে এক হকার নিহত হওয়ার ঘটনায় নিউ মার্কেট থানায় করা হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এরপর চোদ্দই আগস্ট সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে পল্টন থানার মামলায় গ্রেপ্তারের খবর জানিয়েছে ডিএমপি। পুলিশের পক্ষ থেকে বলা হয়, খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় এই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ষোলোই আগস্ট রাতেই ঠাকুরগাঁওয়ের বাড়ি থেকে সাবেক পানি সম্পদ মন্ত্রী এবং আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনকে আটক করে পুলিশ। তাকেও একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এর বাইরে ষোলোই আগস্ট সেনাবাহিনী থেকে সদ্য অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানকে গ্রেপ্তার করা হয়। জিয়াউল আহসান সর্বশেষ টেলিযোগাযোগ নজরদারির জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক ছিলেন। তাকেও নিউ মার্কেট থানায় ওই হকার হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এদিকে হাসিনার ব্যাপারে ভারতের চূড়ান্ত সিদ্ধান্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে উৎখাত হয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে পাঁচই আগস্টে বিকেল থেকেই যে প্রশ্নটি সবার মনে বড় হয়ে উঠছে তা হলো, ভারত বাংলাদেশের এই অকস্মাৎ পরিবর্তনকে কিভাবে গ্রহণ করবে এবং তার প্রতিক্রিয়া কি হবে। শেখ হাসিনা ভারতে আশ্রয় না নিলেও এসব প্রশ্ন উঠত, কিন্তু ভারতে আশ্রয় নেওয়ায় এবং ভারত থেকে অন্য কোথাও যাওয়ার দ্রুত সম্ভাবনা না থাকায় গত তিন দিনে এই প্রশ্ন আরো বেশি জরুরি হয়ে উঠেছে এবং তাতে নতুন মাত্রা যোগ হয়েছে। এখন প্রশ্ন রয়েছে, হাসিনার ব্যাপারে ভারতের সেই চূড়ান্ত সিদ্ধান্ত কি? যে সরকারের প্রতি ভারত দেড় দশক ধরে অকুণ্ঠ সমর্থন দিয়ে এসেছে এবং একটি স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠা এবং তাকে অব্যাহত রাখতে অনুঘটকের কাজ করছে, জনরোধে তার পতনের কারণ ভারতের নীতি নির্ধারকেরা উপলব্ধি করতে পারবেন এমন আশা করার কারণ ছিল না। কেননা গত বছরগুলোয় বিশেষত দু হাজার তেইশ সালের মাঝামাঝি থেকে ভারতের নীতি নির্ধারকেরা এটা স্পষ্ট করেই বুঝেছিলেন যে হাসিনার শাসনের ভিত্তি জনগণের সমর্থন নয়। কিন্তু তা সত্ত্বেও ভারতের স্বার্থ বিবেচনায় নিয়ে বিশ্লেষক থেকে শুরু করে নীতি নির্ধারকেরা হাসিনাকে যে কোনো মূল্যে ক্ষমতায় রাখতে চেয়েছে, সেই লক্ষ্যে সম্ভাব্য সবকিছুই করেছে। শেখ হাসিনার পতন তাদের নীতির এবং দৃষ্টিভঙ্গির অসারতা প্রমাণ করে, কিন্তু এই বাস্তবতা স্বীকার করার পরিবর্তে ভারতীয় নীতি নির্ধারক এবং গণমাধ্যমগুলো যে ধরনের অবস্থা গ্রহণ করেছে তাতে উদ্বিগ্ন হতে হয়। বাংলাদেশের এই গণ অভ্যুত্থানকে ইসলামপন্থীদের উত্থান বলেই বর্ণনা করা হচ্ছে। এদিকে কলকাতার একটি প্রতিবেদনে বলা হয়, তাণ্ডব জামাতপন্থীদের ইস্তফা দিয়েই ভারতে পাড়ি হাসিনার, সেনার নিয়ন্ত্রণে বাংলাদেশ কেবল একটি সংবাদপত্রের অবস্থান বলে মনে করা যায় না এই কারণে যে গত কয়েকদিনে ভারতের টেলিভিশনের টক শোর আলোচনা থেকে শুরু করে ইউটিউবে প্রচারিত বিভিন্ন ধরনের অনুষ্ঠানেও একই সুর শোনা যাচ্ছে। অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে দেশে যে ধরনের সহিংসতা ঘটছে, সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে এবং আইন শৃঙ্খলার অনুপস্থিতি দেখা যাচ্ছে, তা বেশ উদ্বেগজনক। কিন্তু ভারতের গণমাধ্যমে যে অতিরঞ্জন হয়েছে তা এমনকি পশ্চিমা বাংলা পুলিশও মনে করে। শেখ হাসিনা ভারতে আশ্রয় প্রার্থনা করেননি। ভারত সরকার বলেছে তারা হাসিনাকে সময় দিচ্ছে সিদ্ধান্ত নিতে। শেখ হাসিনা বিভিন্ন দেশে আশ্রয়ের জন্য চেষ্টা করেছেন, পশ্চিমা দেশগুলো তাকে আশ্রয় দেবে না বলে মনে হচ্ছে। বিকল্প হচ্ছে উপসাগরীয় দেশগুলো, কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পরোক্ষ ইঙ্গিত এসেছে। এ বিষয়ে উৎসাহী হবে বলে মনে হয় না যুক্তরাষ্ট্র। পাকিস্তানের নওয়াজ শরীফ এক্ষেত্রে উদাহরণ বলে বিবেচনার অবকাশ নেই। শেখ হাসিনা কেবল যে ক্ষমতাচ্যুত হয়েছেন তা নয়, তার শাসনের যে শেষ দিনগুলোয় ব্যাপক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের একটা বড় কাজ হচ্ছে গত পনেরো বছরে যারাই মানবাধিকার লঙ্ঘন করেছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং গুম খুনের নির্দেশ দিয়েছে, এসব কাজে যুক্ত থেকেছে, তাদের বিচারের আওতায় আনা এবং ফাঁসির কাস্টে ঝুলানো। সেই বিবেচনায় বাংলাদেশ সরকার ভারতের কাছে হাসিনাকে প্রত্যর্পণ করার অনুরোধ করতে পারে। সর্বসাকুল্যে বলা যেতে পারে, দেশে ফেরার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক আদালতে হাসিনার ফাঁসি কার্যকর হবে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক দুই মন্ত্রী সহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রাজধানীর একজন ব্যবসায়ী বাদী হয়ে এই মামলা করেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে দুপুরে এই মামলার শুনানি হয়েছে।